আমাদের মহানবী রাসূল পাক সাল্লাল্লাহু ওয়াসাল্লামের দন্ত মোবারক ওহুদের ময়দানে শহীদ হয়েছে, এটা নিয়ে সে মকারি করার সাহস দেখিয়েছে। এখন একই হারামজাদা আমাদের রাসূলের মদিনা সনদ, পবিত্র মদিনা সনদ নিয়ে সে ভণ্ডামি শুরু করেছে। সে বলছে বিএনপি মদিনা সনদ ভিত্তিতে রাজনীতি করে। গুপ্তচোরা সালাউদ্দিন আহমেদিয়া, আগে বলতাম আমি তার নাম বিএনপির সাউয়া, অনেকে কইছে জেকব ভাই আপনি এত বড় একটা গালি দেন, তো তারে গালি দেওয়ার চাইতে গুপ্তচোরা সালাউদ্দিন আহমেদিয়া, কারণ ওর ধর্মেরও কোনো ঠিক নাই, ওর নীতিবোধেরও কোনো ঠিক নাই, ওর চরিত্রেরও কোনো ঠিক নাই, ওর আকল বুদ্ধিরও কোনো ঠিক নাই, এবং তার ভণ্ডামিরও শেষ নাই। আজকের এ ধরনের একটা সাবজেক্ট আমি কেন বললাম? বিএনপির নেতা গুপ্ত সালাউদ্দিন আহমেদিয়া বলছে বিএনপি মদিনা সনদের ভিত্তিতে রাজনীতি করে। এই সালাউদ্দিন আমাদের মহানবীর দন্ত মোবারক নিয়ে দুঃসাহস দেখিয়ে এটা নিয়ে রাজনৈতিক ব্যঙ্গ করেছে। আমাদের মহানবী রাসূল পাক সাল্লাল্লাহু ওয়াসাল্লামের দন্ত মোবারক ওহুদের ময়দানে শহীদ হয়েছে, এটা নিয়ে সে মকারি করার সাহস দেখিয়েছে। এখন একই হারামজাদা আমাদের রাসূলের মদিনা সনদ, পবিত্র মদিনা সনদ নিয়ে সে ভণ্ডামি শুরু করেছে। সে বলছে বিএনপি মদিনা সনদ ভিত্তিতে রাজনীতি করে। আপনার মনে হয় আমি কথাটা বানায়? না, বলি নাই। সে মদিনা সনদের ভিত্তিতে নয়, আমরা ইসলামের অনুসারী ফতুল্লাহ কোন একটা জায়গায় যাইয়া সে বলছে মদিনার ইসলামে বিশ্বাসী, মদিনা শাসনের বিশ্বাসী, মদিনা সনদের রাজনীতিতে বিশ্বাসী। কে বল? গুপ্তচরা সালাউদ্দিন আহমেদিয়া।
মিজানুর রহমান আজহারি এত বড় জনপ্রিয় বক্তা হইছে, তার যদি এত বড় একটা নাম থাকে তাহলে শুধু সাউয়া একেবারে ছোট হয়ে যায়। তো আমি চিন্তা করে দেখলাম খালি সাউয়া হবে কেন, এত বড় বিজ্ঞ বিদ্বান, এত বড় একজন মানুষ, নাম হবে মিজানুর রহমান আজহারির সাথে মিলাইয়া র চড়া সালাউদ্দিন আহমেদিয়া। আহমেদিয়া কারা জানে তো? আহমেদিয়া হইছে আমরা যাদের বাংলাদেশে মুসলমান হিসাবে মানতে চাই, কাদিয়ানি যারা, তারা হইছে আহমেদিয়া। আসলে আহমেদিয়া সম্পর্কে না, ব্রাহ্মণবাড়িয়ায় আহমেদিয়া মুসলমানরা জুমার নামাজের খুতবার বদলে হিন্দি গান চালায় দেয়। তাই সালাউদ্দিনের মতো লোকজনরা এদের দ্বারা কিছু সম্ভব। তো তার নাম যদি হয় র গুপ্ত সালাউদ্দিন আহমেদিয়া, তাইলে এটা ঠিক। এখন একটা কথা বলি, আমি একটা কনসেপ্ট নিয়ে কথা বলি। কনসেপ্টটা হলো, সালাউদ্দিন বলছে মওদুদি নয়, মদিনা সনদ। আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় একটা কথা বলি। আল্লামা আবুল আলা মওদুদি আমার দুলাভাই লাগে না, আমার আত্মীয় স্বজন লাগে না, কিন্তু আজকের যদি আপনারা স্যার আবুল আলা মওদুদিকে একটু গুগল করেন, এখন আমি জানি না আপনাদের নেটওয়ার্ক কতদূর পর্যন্ত যায়, ওনাকে বলা হয়েছে বিংশ শতাব্দী একজন বিশিষ্ট ইসলামিক পণ্ডিত ও চিন্তাবিদ, এবং তার বিদ্যা, তার দূরদর্শিতা, তার রাজনৈতিক প্রজ্ঞা এবং তার পণ্ডিত্য, এগুলো নিয়ে এমন ভাবে ব্যাখ্যা আছে, আমার নতুন করে আপনাদেরকে পরিচয় করাইয়া দেওয়ার দরকার নেই। এবং আরো একজন, this guy was a inventor. আমরা যুগে যুগে মওদুদি প্রতিদিন জন্মায় না, মাঝে মাঝে আমাদের মধ্যে দুই চারজন মওদুদি জন্মায়, জাকির নায়েক জন্মায়, আহমেদ দিদাত জন্মায়, এরা প্রতিদিন জন্মায় না। মোহাম্মদ কুতুব জন্মায়, এরা প্রতিদিন জন্মায় না, এরা যুগে যুগে দু একজন জন্মায়। ইমাম আবু হানিফা জন্মায়, ইমাম হাম্বল জন্মায়, আমি সবার নাম এই মুহূর্তে মনে নাই, আমি ইসলামিক স্কলার না, এরা জন্মায়। তো সালাউদ্দিনের মতো একজন গুপ্তচর, সে যখন বলে মওদুদী না, অর্থাৎ this guy is proclaiming he is a বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ। নিউ ইয়র্কে একটা পাড়া আছে, রিক্সা চালায়, একসময় রিক্সা চালায় জীবিকা নির্বাহ করতো। রিক্সা চালানোর দোষের কিছু নাই, লেখাপড়া জানে না, হয়তো 8-9-এ পড়ছে। তারে আবার বিএনপি কেন্দ্রীয় কমিটির সদস্য বানাইছে, নাম গিয়াস, গিয়াস আহমেদ। ওই মানি লন্ডারিং করে। আওয়ামী শাসনামলে বাংলাদেশে আওয়ামী লীগের যত লোকজনরা বাংলাদেশ থেকে নিউ ইয়র্কে টাকা লন্ডারিং করত, নিউ ইয়র্কে দুইটা লোক জড়িত ছিল, একটা হইছে গিয়াস আহমেদ, আর একটা হইছে এখানে প্রস্টিটিউশন করতো রাস্তায় জিকু, জাকারিয়া মাসুদ জিকু, এই দুইটা লোক। তো সে বিভিন্ন পোস্টার ছাপায়, পোস্টারে লেখে সে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ। এখন সালাউদ্দিন সে ইসলাম নিয়ে কি লেখাপড়া করেছে তাকে যদি কেউ জিজ্ঞাসা করে, মওদুদী ইসলামী নিয়ে যে লেখাপড়া করেছে, মওদুদী ভাষা নিয়ে যতটা লেখাপড়া করেছে, Maududi Islamic history and study নিয়ে যেই কথাবার্তা বলেছে, তার 1000 ভাগের 2 ভাগ লেখাপড়া সে করে নাই। অথচ মওদুদীকে চ্যালেঞ্জ করে বসলো, মওদুদী নয়, আমরা মদিনার সনদের উপরে, মদিনার নীতির উপরে তারা রাজনীতি করে। সালাউদ্দিনকে কেউ যদি জিজ্ঞাসা করে, গুপ্তচর সালাউদ্দিন, মদিনা সনদ বা মদিনার রাজনীতিতে কোন জায়গায় কি লেখা আছে নিজে এস আলমের পয়সা চুরি কইরা ভারতের মেঘালয় শিলংয়ে গিয়া গুম করার নাটক করা, এটা কি মদিনা সনদের মধ্যে পড়ে কিনা? এটা কি মদিনা সনদের মধ্যে পড়ে সালাউদ্দিন, যে তুমি ভারত থেকে এস আলমের পয়সায় চার্টার প্লেনে তুমি বাংলাদেশে আসছো, এটা কি মদিনা সনদের মধ্যে পড়ে কিনা? এবং তুমি এয়ারপোর্ট থেকে আবার এস আলমের লিমুজিনে বাসা পর্যন্ত গেছো, এটা তোমার মদিনা সনদের মধ্যে পড়ে কিনা?
আবার তুমি বাংলাদেশে আসার পরে ভারতপন্থী যত রাজনীতিবিদ আছে আওয়ামী লীগের মধ্যে, এখন তুমি বাংলাদেশের নাগরিকদের ভিতরে সিআইএ এর যে মেইন অপারেটিভ থাকে, you become that operative. তুমি আমির খসরু মাহমুদরেও ডাউন করে এখন তুমি এত উপরে গিয়া পৌঁছছ, তোমার উপরে এতটা নির্ভর করে ওই চরিত্রটা, এই ভণ্ডামিটা, এই নীতহীনতা মদিনা সনদের মধ্যে পড়ে কিনা? মদিনা সনদের মধ্যে কি এইটা পড়ে যে তুমি আমাদের মহানবীর দন্ত মোবারক শহীদ হয়েছে ওহুদের যুদ্ধে, আমার জীবনে কোন মুসলমান এতটা দুঃসাহস দেখায় কিনা জমুকের দন্ত মোবারক, পৃথিবীর ইতিহাসের দন্ত মোবারক শব্দটার ব্যবহার আপনারা অরিজিন নেন, আপনারা ইংলিশে বাংলায় একটু গুগল করেন বা আপনাদের সার্চ ইঞ্জিনে চেক করেন দন্ত মোবারক এই শব্দটার অরিজিন কোন জায়গায় গিয়ে থাকে। আমি এর আগে একবার বলছিলাম যে সে আমাদের রাসূলের দন্ত মোবারক নিয়ে মকারি করছে, অনেকে আবার বলছে না না সালাউদ্দিন এটা বলে নাই। আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় বলি, একটু লেখাপড়া করেন, একটু স্টাডি করেন। এই দন্ত মোবারকের অরিজিনটা শুরু হয়েছে বিশিষ্ট ইসলামিক জার্নালিস্ট নবম সেঞ্চুরির আল বালাদুরি এই শব্দটাকে প্রথম ব্যবহার করেছে, দন্ত মোবারক। তো সেক্ষেত্রে আপনি যখন ওই আমাদের মহানবীর দন্ত মোবারক শব্দটাকে যখন অন্য কারোর সাথে তুলনা করতে যায়, তখন আলটিমেটলি আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্ত মোবারকের সম্পর্কে একটা মকারি করা হলো। আজকের যেভাবে বিএনপির রাজনীতির কথা বলে যে তারা মদিনা সনদের ভিত্তিতে রাজনীতি করে, মদিনা সনদ সালাউদ্দিনকে যদি জিজ্ঞাসা করেন মদিনা সনদ কি এইটা?
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।